একটু আগে আপনাদের বলছিলাম রাজপথ হাঁটছে, হাঁটছেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু হ্যাঁ ভুলে গিয়েছিলাম একজনের কথা যিনি হাঁটছেন না। বলছিলাম যে বলবো তার কথা ফিরে এসে, যিনি হাঁটছেন না, যিনি অন্যরকম কিছু করতে চাইছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হাঁটছেন না, তার কারণ এই হাঁটাটাতেই, এই হাঁটতে হাঁটতে বিচার চাওয়াটাতেই তার আপত্তি। যদিও তিনি শুরুতে একবার একদিন হেঁটে প্রমাণ করার চেষ্টা করেছিলেন abhaya র ধর্ষক এবং খুনিদের শাস্তি হোক, তিনিও নাকি চান, কিন্তু কালক্রমে কালক্রমে প্রমাণিত একেবারে দিনের আলোর মতো স্পষ্ট সত্য, মমতা বন্দ্যোপাধ্যায় আর যাই চান, abhaya র ধর্ষক এবং খুনিদের বিচারের মুখোমুখি করতে চান না। আর আর ভবিষ্যতে আরো abhaya এমন পরিণতি থেকে ভবিষ্যতের ডাক্তারদের, চিকিৎসকদের বাঁচাতে, রাজ্যের সাধারণ মানুষকে বাঁচাতে চান না। খুব ভেবেচিন্তেই বলছি চান না, তার কারণ ডাক্তারদের সঙ্গে বৈঠক করার নামে আর সেই বৈঠকে ডাক্তারদের দাবি মেনে নেওয়ার নামে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন তাকে বলে একটি প্রকৃষ্ট ধাপ্পা। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছিলেন প্রতিশ্রুতি মানে প্রতারণা, প্রতারণা মানে চিট, চিট ইংরেজিতে যেটাকে বলে চিটিংবাজি। আমি জানি না তিনি দু হাজার একুশে নির্বাচনী প্রচারে এই কথাটা বলেছিলেন এটা ভেবে কিনা যে একদিন তিনি এবং তার সরকার এই প্রত্যেকটি কথা, প্রত্যেকটি শব্দকে সত্য প্রমাণ করবার জন্য জান প্রাণ এমনভাবে লড়িয়ে দেবেন যে রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া প্রতিশ্রুতিকে প্রতারণাই ভাবতে শিখবেন, অথবা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে প্রতিশ্রুতি উচ্চারিত হলে তাকে প্রতারণার নামান্তর ভাববেন। এই মুহূর্তে রাজ্যে যা চলছে, এ রাজ্যের রাজধানীর রাজপথে যা চলছে, এ রাজ্যের প্রত্যেকটি জেলা শহরের রাজপথে যা চলছে, যে মিছিল, জনতার মিছিল চলছে, এগোচ্ছে, এবং সেই মিছিলের পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় গুটি গুটি পায়ে সন্তর্পণে এগোনোর চেষ্টা করছেন, এগিয়ে দেওয়ার চেষ্টা করছেন তার মতো করে, তার সাজানো, তার দলের ডিজাইন করা উৎসবের থালাটা, যে থালা থেকে মুখ ফিরিয়ে জনতা বলছেন উৎসবে হাজারবার আছে, দুর্গাপুজো বাঙালির সেরা উৎসব, সব থেকে বড় উৎসব, এই উৎসবে থাকবো না তা কখনো হয় নাকি? কিন্তু ঠিক যেভাবে সাহেব তাড়াতে, সাহেব মারতে এক সময় মা দুর্গাকে সহায় করেই উৎসবে ছিলাম, দ্রোহ উৎসবে ছিলাম, ঠিক সেভাবেই আছি, থাকবো। এই মুহূর্তে এ রাজ্যের রাজধানীর রাজপথ দিয়ে এগিয়ে চলা মিছিল আর তাতে জনতার মুখের সারি প্রমাণ করছে এ রাজ্যে এখন যেটা চলছে তা মমতা বনাম জনতা।
সেই মমতা এবং জনতার যুদ্ধে শেষমেশ কে জয়ী হবে? ইতিহাস বলছে শাসক হারে, জনতা জেতে। আজকে আসবো সে বিতর্ক নিয়ে, সবার আগে চোখ রাখবো আজকের বিশেষ প্রতিবেদন, যা আপনার সামনে আরেকবার এক ঝটকায় এক ঝলকে তুলে আনবে এক তুমুল বৈপরীত্য। রাজপথে জনতা, উৎসবে ফিরতে মরিয়া মমতা। আজকের বিশেষ প্রতিবেদন।
সরকার থাকবে কতক্ষণ? সবাই মিলে জোরসে বলো, মুখ্যমন্ত্রী দাবি এক, মুখ্যমন্ত্রী দাবি এক।
রাজ্য সরকার আমাদের চিঠি দুটির কোনো উত্তর দেওয়ারও প্রয়োজন বোধ করেননি।
পুলিশ মন্ত্রী সেম সেম, পুলিশ মন্ত্রী সেম, পশ্চিমবঙ্গ সরকার সেম সেম।
আর একটিও abhaya র ঘটনা যাতে না ঘটে তা সুনিশ্চিত করতে গেলে এই ভয়ের রাজনীতিকে উপড়ে ফেলা ছাড়া, প্রত্যেকটি জায়গাতে গণতান্ত্রিক পরিসরকে সুনিশ্চিত করা ছাড়া আর উপায় নেই। এমত অবস্থায় বাধ্য হয়েই আমরা আজ থেকে পূর্ণ কর্মবিরতি অর্থাৎ ফুল সিজওয়ারকে ফিরছি।
পুজোর মাস শুরুই হলো abhaya শক্তির আরাধনায়। পুজোর মাস শুরুই হলো সরকারের ওপর অনাস্থায়। পুজোর মাস শুরু হলো বিদ্রোহের উৎসবে, যে উৎসব আটকাতে মনে প্রাণে চাইছে শাসক, চাইছে নাচে গানে abhaya কে ভোলাতে। ফিতে কেটে ঠিক যেদিন abhaya কে ভোলানোর তোড়জোড় শুরু শাসকের, ঠিক সেদিনই রাজপথ কাঁপিয়ে স্লোগান উঠল abhaya র জন্য বিচার চেয়ে।
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, ছাত্র যুবরা কিশোর।
বাংলার নিজের মেয়ে হওয়ার শেষ সুযোগটুকুও কি হারালেন মমতা? বিচারের দাবিতে জনতা যখন দ্রোহের উৎসবে মশাল জ্বালাচ্ছেন, তখন ফিতে কেটে শারদোৎসবের সূচনায় রাজ্যের মুখ্যমন্ত্রী। উৎসবে অবিচার লুকোবেন মমতা? Republic Bangla.
ঠিক এটাই বলতে চাইছিলাম, গোটা রাজ্য রাজপথে হাঁটছে, জনতা চাইছেন বিচার, মুখ্যমন্ত্রী চাইছেন তার মতো করে সাজিয়ে দেওয়া থালায় উৎসব। সে উৎসব সে উৎসবের থালা জনতা নিচ্ছে না সরিয়ে দিচ্ছে? আমাদের প্রতিনিধিরা রয়েছেন এই মিছিলগুলোর সঙ্গে থেকে আমাদের সঙ্গে সরাসরি একে একে প্রত্যেকের সঙ্গে কথা বলবো। রয়েছেন পিঙ্কি, আমার সঙ্গে রয়েছেন সন্তু, আমার সঙ্গে রয়েছেন বিট্টু। প্রথমে পিঙ্কি, কোথায় রয়েছে এই মুহূর্তে? মিছিলের দাবি কি? মুখ্যমন্ত্রী তো আজ থেকেই উৎসবের উদ্বোধনের সূচনায় বেরিয়ে পড়েছেন, নেমে পড়েছেন। তিনি চাইছেন বহুদিন থেকে মানুষ উৎসবে ফিরুন। মানুষ তো রাজপথে রয়েছেন, তারা কি এই রাজপথে থাকা তাকে উৎসব মনে করছেন?
দেখো, খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে প্রশ্ন, আগামীকাল মহালয়া এবং মহালয়ার প্রাককালে দাঁড়িয়ে আজকে যারা মানুষরা, এত মানুষ, শুধুমাত্র চিকিৎসক নয়, সাধারণ বহু মানুষ যারা রাস্তায় হাঁটছেন, তারা কি তারা কি মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া উৎসবে ফিরছেন? এই প্রশ্ন নিয়ে আমরা যাব তার কাছে, যারা হাঁটছেন তাদের কাছে। দিদি, মুখ্যমন্ত্রী তো উৎসবে ফেরার ডাক দিয়েছিলেন, আজ তিনি উদ্বোধন শুরু করেছেন। এই উৎসবে না ফেরার বা উৎসবের বিরুদ্ধে বা উৎসব, এই যে উৎসবে ফেরার বার্তা দিয়েছেন, কি বলবেন? আজকে উদ্বোধন শুরু হলো, উদ্বোধন উনি শুরু করতেই পারেন, তাতে আমাদের কিছু যায় আসে না। তবে এটাই বলবো যে আমরা বিচার চাই, যতদিন না না বিচার পাই আমরা এইভাবেই উৎসব পালন করব। একদম আরো যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। উৎসবে ফেরার ডাক দিয়েছিলেন এবং আগামীকাল মহালয়া, আজকে থেকে উদ্বোধন শুরু হয়ে গেল, বিভিন্ন মণ্ডপগুলো রয়েছে যেগুলো, আপনারা কিভাবে দেখছেন? আপনারা এই মিছিলে হাঁটছেন, মিছিল থেকে বলছেন যে আমরা বিপ্লবের উৎসবেই থাকবো।
উৎসবে ফেরার ডাক দিয়েছে, কিন্তু আমাদের মনে হয় যে এটা আমার বাড়ির মেয়ে, আজকে আমার বাড়ির মেয়ের সঙ্গে এই ঘটনা ঘটেছে। যদি আমরা নিজের কেউ ভাবি, যদি আমরা ভেবে থাকি যে আমার বাড়ির মেয়ের সঙ্গে এটা হয়েছে, তাহলে আমার মনে হয় না আমরা কেউ উৎসবে ফেরার মানসিকভাবে সেই জায়গায় আছি। সেহেতু উৎসবে।
একেবারে পিঙ্কি, আমি এখান থেকে চলে যাব সন্তুর কাছে। সন্তু আমার সঙ্গে রয়েছেন। সন্তু, তোমার তোমার সঙ্গে যে মিছিল হাঁটছে বা যে মিছিলের সঙ্গে তুমি হাঁটছো, সেই মিছিলের মানুষ কি মনে করছেন? মুখ্যমন্ত্রী উৎসবে সরাসরি ফিরে একটা মরিয়া চেষ্টা করলেন দুর্গাপুজোর মাসের প্রথম দিন, মানুষ কি সে চেষ্টায় সাড়া দিলেন?
দেখো নির্মাণ, তারা জনগর্জন করে বলছেন এটাই উৎসব। ছবি দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে সরাসরি যারা মিছিলে হাঁটছেন কথা বলার চেষ্টা করবো। মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরতে, আপনারা বলছেন এটাই উৎসব।
আমাদের কাছে এটাই উৎসব, অন্যায় থেকে ন্যায়ের পথে যাওয়ার উৎসব, অবিচার থেকে সুবিচারের পথে যাওয়ার উৎসব, আমাদের এটাই উৎসব। যতক্ষণ না আমাদের abhaya বিচার পাচ্ছে ততক্ষণ অবধি আমাদের কাছে অ্যাটলিস্ট কোনো উৎসব নেই, এটাই উৎসব আমাদের।
শহর সরকার, প্রাক্তন তৃণমূলের সাংসদ, রাজ্যসভার সাংসদ এই মুহূর্তে হাঁটছেন, কি বলবেন? এটাই তো জনগর্জন মনে হচ্ছে,
আমি তো ওদের সাথে চলছি, হাঁটছি।
এটাই জনগর্জন।
এটাই এটাই আসল জনগণ কাকে বলে দেখে নিন। সব থেকে লোক।
কি কি আওয়াজ উঠছে শোনার চেষ্টা করবো। কি বলছেন? কি বলছেন?
দুর্গা বিচার,
কি বলছেন?
আমার দুর্গা বিচার।
মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর মণ্ডপে মণ্ডপে ফিতে কাটছেন, উৎসব তৈরি হোক চাইছেন। তার কারণ উৎসব তৈরি নেই, উৎসব তৈরি হচ্ছে না। মানুষ যে উৎসব মমতা চাইছেন সে উৎসব চাইছেন না। আর মানুষ বলছেন আমার দুর্গা বিচার পাক। তবে কি মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা আর মানুষের দুর্গাও আলাদা হয়ে গেল? বিট্টুর কাছে যাব। বিট্টু, মমতা বন্দ্যোপাধ্যায় তো দুর্গাপুজোর মণ্ডপে ফিতে কাটছেন, ওদিক থেকে আওয়াজ শুনছি মানুষ বলছেন আমার দুর্গা বিচার পাক। মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্গা আর জনতার দুর্গা কি আলাদা?
দেখো, অবশ্যই সে বিষয়ে সন্দেহ নেই, দুই দুর্গাই আলাদা। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যারা মিছিলে হাঁটছেন তাদের থেকে সরাসরি প্রতিক্রিয়া নেব। প্রথমত আমি মহিলাদের কাছে একটু যাব। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর ফিতে কাটছেন, আপনারা পথে নেমেছেন, আপনাদের দুর্গা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্গা কি আলাদা আজকের দিনে দাঁড়িয়ে?
মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা পুরো আলাদা, পুরো আলাদা।
কারণ সেটা কি শুধু উৎসবেরই দুর্গা? সেটা কি উৎসবেরই দুর্গা?
ওনার ওনার মতের সঙ্গে আমাদের কারুর মত মিলবে না। উনি যেটা বলতে চাইছেন সেটা আমাদের সঙ্গে হয় না।
এবং সাধারণ মানুষের বক্তব্য, আমি একটু আপনার কাছে যাব। মমতা বন্দ্যোপাধ্যায় ফিতে কাটছেন আজকে দুর্গাপুজো, আর আজকে আপনারা পথে নামছেন।
ওনার মনে হচ্ছে ফিতে কাটায় আনন্দ, আমাদের বিচারের আনন্দ। আমরা বিচার চাই, আমরা দাবিটা, আমাদের এই দাবি রেখেছি, আমরা বিচারটা ছিনিয়ে নেব, এই দাবিতেই আজকে আমরা নাগরিক সমাজ ডাক্তারদের সঙ্গে পথে নেমেছি।
বিচার ছিনিয়ে নেওয়ার দাবিতে রাস্তায় হাঁটছেন জনতা। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর মণ্ডপে মণ্ডপে ঘুরে যখন উৎসব তৈরি করতে ব্যস্ত, তখন জনতা তার মতো করে দ্রোহের উৎসব তৈরি করে নিয়েছেন, যে উৎসবে তাদের বক্তব্য, তাদের একটাই দাবি, বিচার পাক আমার দুর্গা। অভয়াকে ছাড়া abhaya শক্তির উদ্বোধনে তারা রাজি নন। আমার কোথাও মনে হচ্ছে বাংলার নিজের মেয়ে হওয়ার শেষ সুযোগটাও বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় হারিয়ে ফেললেন এবারের দুর্গাপুজোয়। মাসের প্রথম দিন, দুর্গাপুজোর মাসের পুজোর মাসের প্রথম দিন অন্তত তাই বলছে রাজপথ, তাই বলছে যে রাজপথ এক সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে পৌঁছে দিয়েছিল কালীঘাট থেকে রাইটার্স বিল্ডিংস পর্যন্ত। আমার আজকের প্রশ্ন, আমার আজকের অগ্নিবাণ, উৎকট উৎসব আকাঙ্ক্ষায় আরও একা মমতা, জনতা রয়েছে রাজপথে, মমতা কি আরও একা? নিজের তৈরি উৎসবে, নিজের তৈরি মণ্ডপে এক কোণে একা। আমার সঙ্গে উপস্থিত যে অতিথিরা, একে একে পরিচয় করাই। আমার একদম বাঁদিকে রয়েছেন সুকন্যা ভট্টাচার্য, আইনজীবী। আমার সঙ্গে রয়েছেন কেয়া ঘোষ, বিজেপি মুখপাত্র, আমার ঠিক ডান দিকে। আমার একেবারে ডান দিকে বর্ষিয়ান সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায়। আমার সঙ্গে রয়েছেন রঞ্জন ভট্টাচার্য, আইএম এর যুগ্ম সম্পাদক। আজ সকালেও রঞ্জনবাবু একটি বোমাই ফাটিয়েছেন বলা যায় না, হিংসাত্মক বোমার কথা বলছি না। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে কোনো Threat culture চলছে না, এটা লিখিয়ে নেওয়ার জন্য থ্রেট দেওয়া হচ্ছে, বয়ানটা সই করিয়ে নেওয়ার জন্য। তাই রঞ্জনবাবুর কাছ থেকে শুরু করি। ভয়ের মধ্যে দিয়ে, ভয়ের বাতাবরণের মধ্যে দিয়ে abhaya শক্তির আরাধনা, একই সঙ্গে যারা ভয় দেখাচ্ছে তাদের সঙ্গে দাঁড়িয়ে এক মণ্ডপে দাঁড়িয়ে অঞ্জলি দিয়ে abhaya শক্তির আরাধনা বোধহয় হয় না রঞ্জনবাবু। না হলে আপনাদের এই নিতান্ত পেশাদারি ডাকে এত মানুষ কিভাবে আসতেন? দাবিটা আর আপনাদের একা নয়, এটাই বোধহয় আপনাদের সব থেকে বড় জোর।